এগুলো মনে হচ্ছে পালার উপযোগী গরু, ভাইয়েরা নিয়ে আসছে। মিয়া ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসলেন হাটে আজকে?
আমি তিনটা করে নিয়ে আসছি।
বেচা হয়েছে একটা?
হুম, একটা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। এইটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশের গরুটা আমরা একটু ভালো মতো দেখি। রাকিব আমাদের কি ভালো করে দেখাও। এই যে এই গরুটা এক লাখ তিরিশটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ও কিন্তু গলা আগায় দিচ্ছে যে গলাটাকে ম্যাসেজ করে দেওয়ার জন্য। এটা কি দাচ্ছে?
না, এটা এখনো দাঁতে নাই।
পালার জন্য যেতে পারে না?
হুম, পালার জন্য।
কেমন দাম আশা করছেন আপনারা?
আশা করছি বিশ বাইশ হলে সেল হয়ে যাবে।
ছেড়ে দেওয়া যায় না? ওইটাও কি আপনাদের?
না, এটা আরেকজনের।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখলেন এটা কত দামে বিক্রি করতে চান। এইটা আরেকটা, এটাও বেশ ভালোই। এটা এটা কি ভাইদের এটা দাতা না দাচ্ছে নাকি?
না যাচ্ছে না।
দাঁতে নাই, তার মানে এইটাও পালার জন্য নিবে যারা নিবে না।
হ্যাঁ পালা।
কত দাম চেয়েছেন আপনারা হাটে?
এটা এক লাখ চাইতেছে।
কেমন বলতেছে আপনাদেরকে?
পঁচাত্তর আশি। হ্যাঁ,
কেমন আশা করছেন?
বেশি সুবিধা নাই, বা বাড়িতে কি নাই আর বাজারে মিল নাই।
মানে বিক্রি করা কঠিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খাওয়া নিয়ে কঠিন।
এই গরুটা যদি কেউ কিনতে চায় আপনাদের হাটে এসে, আমাদের ভিডিও দেখেও আসতে পারে, কেমন দামে কিনে ফিরতে পারবে?
এই নব্বই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। এটা কি পালার গরু?
পালার গরু।
এটা কত চাচ্ছেন আপনারা?
আমরা দাম চাই চল্লিশ, দাম দাম হয় বিশ কয় হগলে
এক লাখ চল্লিশ, বিশ বলতেছে। এটা কি দাচ্ছে?
যাচ্ছে না।
তার মানে একশো পার্সেন্ট পালার উপযোগী।
হ্যাঁ জি,
কেমন আশা করছেন আপনারা?
আশা করছিলাম তো একটু বলবো, এখন তো হইতাছে না।
এখনো দাম বলছে না ওই।
না, এলি বিশ ব্যাংকে বিশ হয়ে গেলি
আপনাদের বাড়ির গরু নিয়ে আসছেন না?
বাইরে না, আমার কি কিনা গরু, কিনা গরু, আমার এলাকার গরু।
বাড়ি থেকে কিনেছেন, সীমিত একটা লাভে ছাড়তে চান।
জি, সীমিত লাভে গেলে বেচছিলাম, লাভে হইতাছে না, ব্যস্ত আছি না।
ধন্যবাদ। বুঝতে পারতেছেন। শুভকামনা রইল আপনার জন্য। এটা নিয়ে দামাদামি হচ্ছে, ওইটা নিয়েও দামাদামি হচ্ছে। এই যে ভাইরা আসছে কেনার জন্য, দাম বলেছেন?
ওইটাছে ভাই।
দাম বলেছেন, কিন্তু মনোপ্রত দাম তাদের হচ্ছে না, যে কারণে ছাড়ছেন না। আপনারা কত চাচ্ছেন?
আমরা এক লক্ষ।
এক লাখ চাওয়া হচ্ছে। কয়টা আনছেন আজকে ভাইরা?
আটটা, পাঁচটা।
বেচা হয়েছে কয়টা? মাশাআল্লাহ, তাহলে তো সব শেষই হয়ে গেছে, আর তিনটা আছে, হয়ে যাবে। এইটা ওইটাও আপনাদের না?
হ্যাঁ, ওইটা ওইটা
এই যে পিছনে আর একটা আছে, তার মানে লাল গরুগুলোর চাহিদা বেশি, আপনারা সবগুলো লালই নিয়ে আসছেন।
লাল এইসব।
ওই দেশিটা কত চাচ্ছেন?
এটা চাইছি একশো দশ,
ওইটা কত বলে? ওইটা
আশি, পঁচাশি,
কেমন আশা করছেন ওইটা?
নব্বই।
ওইটা কি মানে আগামী রোজার আগে বা হচ্ছে কোরবানির আগে দাঁতবে না?
হ্যাঁ দাদা, এটা
এইটাও তাই। এটা এটা কত উঠলো ভাইরা? দেখলাম দাম বলে গেল অলরেডি,
এটা নব্বই বিরানব্বই হইতেছে,
আরো বাড়তে হবে পিছনের
আরও উঠে দাম লাগবো।
কারণ কম লাগবো, এরপর তো গরুর দাম, এরপর তো গুস্তের দাম।
না, ওইটাই আর কি, মানে যদি দামটা কমাইতে চায়, মানে চেষ্টা চলতেছে এখন দামটা কমানোর, তো কমাইতে হইলে কোন কোন জায়গা আসলে সংস্কার দরকার বা কি করা দরকার সেটি যদি একটু বলতেন চাচা,
ভুসির দাম কমানি লাগবো প্রথম, গরুর খাদ্য, এর বাদে গরুর দাম, এর মাঝে গুস্তের দাম কমানি।
তাহলে একটা লাইন আপে আসবে।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। এটা দেখুন, এটা সুন্দর, এটা দামটা দেখি আমরা জানি। এটা কত চাচ্ছেন?
এক লাখ দশ।
এটা এক লাখ দশ চাওয়া হচ্ছে। এটা পালার উপযোগী একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন। আর সুন্দর বলা হচ্ছে কেন, এই যে কানটা বড় রয়েছে, আর এই যে ঝুলটা বড় রয়েছে, তারপর এই যে লেজটা দেখেন, লেজটাও কিন্তু বেশ বড় রয়েছে। সুতরাং আপনারা এরকম দেখে, আবার পা লম্বা দেখে, এটা কিন্তু মোটামুটি আছে। এটা কেমন আশা করছেন আপনারা? কত দামাদামি হচ্ছে, দাম উঠছে?
নব্বই ব্যাঙ্গে।
দাম উঠতেছে। আচ্ছা, আর বিক্রি করার আশা আর আরো বেশি?
পঁচানব্বই।
ঠিক আছে দর্শক শুনলেন, এটা যদি আপনারা কিনতে চান কত দামে কিনতে পারবেন। আমরা দেখি এই যে এইদিকেও কিন্তু রয়েছে, এগুলো সব পালার উপযোগী। এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু কানটা আবার গির স্টাইলের আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা দেখাই আপনাদেরকে, বড় কান, বড় লেজ, পাটা লম্বা। তো আপনারা এগুলো এরকম দেখে, ওই তো সেটাই বললাম আর কি, গির স্টাইলের এটা আসছে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
চাচা এই যে নেপালি গির স্টাইলের যে গরুটা, একদম ফুললি তো গির আসলে খুব কম, মানে গিরের সাথে ক্রস হয়ে একটা গরু আসছে। এটা কত চাচ্ছেন?
সত্তর।
কেমন বলে এটা?
এই বলে ষাট পঁয়ষট্টি।
তাহলে তো আগাই গেছে, কাছাকাছি চলে আসছে। এই গরুটা যদি চাচা পালন করে কেউ কিনে নিয়ে, এটা তো মনে হয় আগামী বছর দাঁতবে না,
না না, দাঁতবে না।
এটা ছাব্বিশ সালের দিকে গিয়ে দাঁততে পারে না।
হ্যাঁ হ্যাঁ, দাঁতবো। জি জি।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। ভাইদের এই পালার বাছুরগুলো কত করে যাচ্ছেন?
চাইছে যে নব্বই হাজার ভাই,
কত বলে হাটে আপনাদের এটা?
সত্তর আশি এরকম।
কেমন দাম উঠে গেছে অলরেডি?
হ্যাঁ,
ছাড়ছেন না? কেমন দামে ছাড়বেন আশা করছেন?
আশা করছি ভাই নব্বইতে পাঁচ হাজার কম হইলেও ছেড়ে দেন।
এত দাম কি হবে এটা?
হইতে পারে ভাই, কখন যা বাছুর তো ভালো।
তাই চাচা হবে এরকম দাম?
হ্যাঁ,
এরকম দাম কি উঠবে?
কেমনে জানি আনহাই তো নি ভাই।
না, আপনারা হাটে আসছেন, মানুষ দাম বলছে, তা আইডিয়া দেন, আপনাদের হাট দেখাই
একজনের পছন্দের সাথে।
পছন্দের সাথে না? ভাই একটা ভালো কথা বলছে যে পালার গরু হচ্ছে পছন্দের সাথে। ঠিক আছে, শুভকামনা। দেখি ভাইয়ের সাথে কথা বলি, যেহেতু ভাই ভালো ভালো কথা বলছে, দেখি আমার ভাই ভাইয়ের সাথে কথা বলে আসি। ভাইয়ের গরু এইটা না?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? আপনি দূর থেকে বলছিলেন পালার গরুর দাম হচ্ছে পছন্দের সাথে, আপনার এটা কত চাচ্ছেন?
জি জি, আমি পঁচানব্বই চাইতেছি।
কত বলতেছে এটা?
এই আশি আশির নিচে হয়, কেউ কেউ ষাট হাজারও কয়, কেউ সত্তরও কয়, এমন আর কি।
দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা দর্শক আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওই গরুটা কিন্তু অলরেডি আশির কাছাকাছি দাম উঠে গেছে বলছেন, আর এটা কিন্তু দামই চাওয়া হচ্ছে হলো পঁচানব্বই।
পঁচানব্বই।
তো এটা বুঝতে হবে আপনার পালার উপযোগী ভালো মানের বাছুরগুলোর দাম একটু বেশি।
জি জি,
এটা কত হলে নিতে পারবে মানুষ যদি নিতে চায়?
এটা মানে আশির উপর হইলে আমি বিক্রি করব।
যাচ্ছে না?
হ্যাঁ, যাচ্ছে দুই দাঁত, দেশি গরু।
দেশি গরু একদম। ধন্যবাদ, ভালো থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
চাচাকে তো এর আগে দেখেছিলাম একবার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তিনটা আনছি।
আজকে কয়টা আনছেন? বেচা হয়েছে দুই একটা?
না না, ও একটা বিক্রি হয়েছে না।
বেচা হয় নাই না? এইটা কত চাচ্ছেন?
এটা একশো তিরিশ দাম চাই আছি।
একশো তিরিশ যেটা চাচ্ছেন, এটা কি দাঁতছে না দাঁতে নাই?
দাঁতি যাচ্ছে
দাঁতে। মানে এটা যারা নিবে তারা পালার জন্য নাকি পালার গরু?
পালার জন্য।
এটা যদি কেউ কিনতে চায় আপনাদের হাটে এসে কেমন দামে কিনতে পারবে?
একশো দশ পনেরো দাম হইতেছে।
আর একটু বাড়লে ছেড়ে দিবেন। চাচা ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক শুনলেন চাচার গরুটার দাম। আমরা দেখছি এদিকটাতেও লাল রঙের গরুগুলো রয়েছে। এই যে এখানে আরেক চাচা আছে, আমরা এটা নিয়ে দেখছি আবার দামাদামি চলতেছে, আমরা দেখাইতে পারি গরুগুলোর দাম বলে উনি চলে যাচ্ছেন। কেমন আছেন আপনারা?
ভালোই।
কয়টা গরু নিয়ে হাজির হলেন হাটে?
আনলাম চার পাঁচটা, বেচা হয়েছে না।
বেচা হলো কয়টা? ক্রেতা কম আসছে না এখনো?
হুম হুম হুম
ক্রেতা মানে আসতেছে না।
না না
এই দুটোই মনে হয় আপনার না?
না, এটা হেলে হেলার এটা আমার,
এইটা আপনার। এটা দেখলাম দামাদামি হলো, কত দাম উঠতেছে এটা?
এটা আশি।
আপনি কত আশা করছেন?
আমি বেশি করছি।
আচ্ছা, আর একটু বাড়লে ছাড়া যাবে।
হ্যাঁ, জানা যায়
যেটা আশি বলে গিয়েছে এটা দাঁতে নাই তো না?
দাঁতে না, যাচ্ছে না, ভালোর জন্য।
পালার জন্য নিবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
দেন দেন।
এটা কত দাম চাওয়া হচ্ছে ভাইরা? এটা কত চাচ্ছেন?
আশি হাজার।
আশি হাজার চাওয়া হচ্ছে এটা। এটা কিন্তু ওই যে নাভিটা আবার বড় আছে দেখা যায়। এখন দেখতে পাচ্ছেন এরকম সাইজের শিংগুলো এমন রয়েছে, লেজ রয়েছে এরকম। আহ, তো এটা কত দাম বলতেছে হাটে আপনাদের গরুটা?
এই তো বাহাত্তর তেহত্তর এরকম, পঁচাত্তর।
এরকম বলছে। আপনারা কত আশা করছেন? এরকম আশা নিয়ে রয়েছেন, সেটি আর হচ্ছে না এখনো।
এখন হচ্ছে না,
এটা কি আগামী কোরবানিতে দাঁতবে? আগে দাঁতবে না, তার মানে আগামী কোরবানিকে বেচ করে যারা কিনতে চায় তাদের জন্য এই গরুগুলো নিয়ে আসেন।
দাঁতবে দাঁতবে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা হাট আরো ঘুরি, দেখাই আপনাদেরকে গরুগুলো। এই যে দেখতে পাচ্ছেন, তবে মেরেঙ্গা হাটের সহসাই কিন্তু দেশি গরুর আমদানি প্রচুর হয়। আমরা ঈদের আগে এসেছি, দেখিয়েছি আপনাদেরকে, তখনও দেখেছি যে দেশি গরু প্রচুর থাকে, আজকেও রয়েছে। এটা ভাইদের নাকি? এটা ওই যে ভাইয়ের সাথে কথা বলছিলাম, এটা কত যাচ্ছেন? এটা কিনতে পারবেন আর কি, আশি বলছেন যে হলে এমন দাম হলে বিক্রি করে দেওয়া হবে এই গরুটা। এদিকে দেখুন আরো অসংখ্য গরুর সমারোহ রয়েছে, সেগুলো আমরা একটু দেখাইতে পারি আপনাদেরকে। ওদিকটাতে যাই, আমরা দেখাই ধাপে ধাপে। এই যে ভাই ব্লুটুথ কানে নিয়ে দাঁড়ায় আছে, আসলে ব্যবসায়ীদের ব্লুটুথ থাকলেই ভালো। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কয়টা আনলেন হাটে?
আমি কোনো ব্যাপারই না, আমি গৃহস্থ মানুষ।
আচ্ছা
আমি একটা গরু আমার গায়ের ঘরের বাছুরিটা নিয়ে আসছি।
আচ্ছা, নিজে পালন করেছিলেন সেটি নিয়ে আসছেন।
জি জি জি।
দাঁতছে এটা?
না, এখনো দাঁতে নাই, আমার তো পনেরো মাস হয়েছে এটার বয়স।
আচ্ছা, মানে দাঁতার মোটামুটি সময় হয়ে আসছে আর কি।
হ্যাঁ, হয় পালবে মাসে খানির ভিতরে হয়তো দাঁত খাবে আর কি।
তার মানে আগামী রোজার আগে বা হচ্ছে যে কোরবানির সময় যারা,
হ্যাঁ, তারা অবশ্যই এটা ক্রয় করতে পারবে, দাঁত এক দুইটা হয়ে যাবে।
কত দাম চাচ্ছেন?
আমি গরুটার দাম চাচ্ছি এক লাখ তিরিশ হাজার টাকা।
এটা কেমন দামে কিনতে পারবে মানুষ যদি আসে কিনতে আপনাদের হাটে?
অনুমানিক লাখের উপরে দাম হচ্ছে,
আচ্ছা আচ্ছা, তার মানে আরেকটু আশা করছেন আর।
আর একটু আশা করছি দুজি হয় আর কি।
ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। দর্শক দর্শক শুনলেন ভাই তারা নিজের বাড়িতে পালন করা গরু নিয়ে এসেছেন বিক্রি করার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
তো যেমনটি দাম হয়েছে তেমনটি কিন্তু জানালেন। এইদিকেও রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো দেশি গরু। এটা মনে হচ্ছে যে দেখে পালার উপযোগী হতে পারে, আপনি কাটার জন্য নিলেও নিতে পারেন এই গরুটা। এই গরুটাও কিন্তু একটা পিওর দেশি। আমরা এই পিওর দেশিটা দেখাই। দেশি গরুটা কত চাচ্ছেন ভাই আপনারা?
চাইতাছি পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া হচ্ছে। আর এরকম ছোট সাইজের পঁচানব্বই, এক লাখ আশির গরু কিন্তু প্রচুর আমদানি থাকে মেরেঙ্গা হাটে। এটা দাচ্ছে ভাই?
না, যাচ্ছে না।
ওই যেমনটা বলছিলাম পালার জন্য যেতে পারে। কত আশা করছেন মিয়া ভাই?
চাইতাছি পঁচানব্বই, কয় সত্তর পঁচাত্তর এরকম দাম হইতাছে।
তার মানে আরো বাড়লে ছাড়বেন।
মানে আর একটু বাড়লে ছাইড়ে দেব।
আচ্ছা, ধন্যবাদ, শুভকামনা। প্রিয় দর্শক, merenga hat হচ্ছে ময়মনসিংহ জেলার বিখ্যাত হাট। এখানে প্রচুর গরুর আমদানি হয়। তবে আজকে আমরা আমদানি অনুযায়ী আসলে এখনো বিক্রি ওভাবে দেখি নাই, দুই একটা গরু হয়তো বিক্রি হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম বলছেন যে অত বিক্রি বেচা নাই। সো দর্শক, এই হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিল কম, আড়াইশো টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। সো বন্ধুরা, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে বুঝে গরু ক্রয় করতে পারেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।